আমি তো বুঝে পাই না বারংবার কেন এরকম হয়, মানে দেবদার পেছনে যতবারই কেউ লাগার চেষ্টা করেছে ভাই, উল্টে নিজেরাই বাঁশ খেয়েছে, তো আরও একবার বাঁশ খেতে চলেছে সবাই। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। গতকালকে আমি দুটো সিনেমাই দেখেছি, আর রাত্রে যেহেতু আমাকে কাজে বেরোতে হয় সেই টাইম, সেই জন্য আমি মিতিন মাসিটা দেখতে পারিনি, কিন্তু দুটো ছবি দেখেছি, PROJAPOTI 2, লহ গৌরাঙ্গের নামরে, দুটোরই রিভিউ আছে এবং দুটো সিনেমাই দুটোর জায়গা থেকে ভালো। বাট লহ গৌরাঙ্গের নাম রে নিয়ে আমি বেশি এক্সাইটেড ছিলাম, কারণ সিনেমাটা একটা এক্সপেরিমেন্টাল ছবি। আর এই ছবিটা আমি রিভিউতেই বলে দিয়েছি, এই ছবিটা সবার কিন্তু নয়, সবার জন্য নয়, ঠিক আছে। একটাই খারাপ লাগার দিক, ছবিটাকে আরো ভালো করা যেত। ভালো ছবিটা এমনি ভালো, ঠিক আছে, বাট আমি ট্রেলার লেভেলে যা দেখেছি সেটাই তো দেখছি সিনেমা, একমাত্র ক্লাইম্যাক্স ছাড়া। ক্লাইম্যাক্সে কি হচ্ছে সেটা একবার ইয়ে। এই সমস্ত সিনেমা না খুব ভালো রকমভাবে আর কি ধৈর্য ধরে বানানোটা উচিত। আর যেহেতু মানে এই কোলাবোরেশনটা রানা সরকার এবং সৃজিত মুখার্জি, জাতিস্বর দিয়ে যে এত ভালো একটা সিনেমা দিত, এই কোলাবোরেশনের থেকে একটু বেটার কিছু আমরা এক্সপেক্ট করেছিলাম। সেই জায়গা থেকে আর কি যাই হোক না কেন ভালো চলছে। আমি দেখলাম এটারও 50টার মতো শো হাউসফুল ছিল গতকালকে। বাট PROJAPOTI 2 ভাই সেই লেভেলের খেলে দিয়েছে। দেখো অ্যাডভান্স বুকিংয়ে আমরা যে রিপোর্টটা পেয়েছিলাম, মোটামুটি 70 থেকে 80 লক্ষ টাকা ভাই অ্যাডভান্স বুকিং হয়েছিল। মানে টিকিটের যদি প্রাইসের কথা বলি, মানে 70 থেকে 80 লক্ষ টাকা অ্যাডভান্স বুকিং ভাই উঠে যাওয়ার কথা ছিল। এবার সেই জায়গায় 175টার শো হাউসফুল, 175 অধিক, 175 প্লাস দেখতে পারো কালকে এই পোস্টটা করা হয়েছে, সেখানে লেখা রয়েছে যে 175 show housefull and almost full shows. তো এইটা যদি শো হয়ে থাকে, মানে এতগুলো শো যদি হাউসফুল হয়ে থাকে, তাহলে বুঝতে পারছো কত টাকা উঠতে পারে গতকালকে। মানে মিনিমাম তো ভাই 1.5 কোটি, তার তো ভাই নিচে আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আর মাল্টিপ্লেক্সে তো ভালো ভালো শো পেয়েছে, আর মাল্টিপ্লেক্সের টিকিটের প্রাইসও তোমরা জানো, কিছু কিছু মাল্টিপ্লেক্সে একটু কম, ওই 200 220 এরকম, আবার কিছু কিছু মাল্টিপ্লেক্সে 300 400 এরকমও কিন্তু প্রাইস রয়েছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এটা তো ভাই মানে ফার্স্ট ডে যে ওপেনিং নিয়েছে, আমার তো মনে বলছে রঘু ডাকাতের থেকেও বেশি ওপেনিং নিয়েছে, কারণ রঘু ডাকাত তো অনেক জায়গায় হাউসফুল ছিলই না প্রথম দিন, কলকাতা তো ছিলই না হাউসফুল। তো সেই জায়গা থেকে রঘু ডাকাতকে ভাই মানে টপকে গেছে এই সিনেমাটা। এটা স্বাভাবিক, এটা সবাই জানতাম আমরা, সবাই জানতো, ঠিক আছে, যে PROJAPOTI 2 ভাই ভালো কালেকশন করে, PROJAPOTI 2 ভাই একটা অডিয়েন্স রয়েছে। এবং গতকালকে আমি যে দেখলাম সব থেকে ভালো রেসপন্স, সব থেকে ভালো রিভিউজ পেয়েছে PROJAPOTI 2, ঠিক আছে। এবার আমি জানি না মিতিন মাসের অনেকে দেখছি খারাপ লেগেছে, এবার আমি আজকে রূপ মন্দিরে যাবো আমার বাড়ির পাশে, ওখানে দেখি দেখা যাক কি হয়, যেরকম আমার মনে হয় আমি সেরকমটাই বলবো। বাট আমি সবাইকে একটাই কথা বলবো যে রিভিউ দেখে সিনেমা দেখো না, ঠিক আছে। আমি নিজে রিভিউ করছি বলেও এই কথাটাই আমি বলবো যে রিভিউ দেখে কিন্তু সিনেমাটা দেখা উচিত না, তুমি সিনেমা দেখো তারপরে রিভিউ দেখো, ঠিক আছে। কারণ রিভিউ দেখে তুমি সিনেমা দেখতে যাচ্ছ, এটা I think খুব ভুল। যদি বাংলা সিনেমার অডিয়েন্স হয়ে দেখো তাহলে ভাই সব সিনেমা দেখো, এটা তোমাদেরই আর কি ভালো, ঠিক আছে। সব সিনেমা অ্যাকচুয়ালি দেখে নিলে। এবার অনেকে ওটিটিতে আসলেও দেখে, টাইম হয় না বলে, তো যাই হোক না কেন, তো ভাই খেলা তো ভাই সেই লেভেলে খেলে দিয়েছে। এবার কিছুদিন আগে আমি বলছিলাম যে এই নবীনাতে শো পাইনি, এগুলো নিয়ে অ্যাকচুয়ালি বলে করে দরকারই নেই ভাই। দেবদা এখন ভাই ধরাছোড়ার বাইরে, ঠিক আছে, মেগাস্টার নামটা এমনি এমনি দেয়নি এসভিএফ। তো সেই জায়গা থেকে এসভিএফ এর সিনেমাকে, সুরিন্দরের সিনেমাকে ভাই টপকে গেছে। হ্যাঁ, এই বছর যেহেতু এই মানে এই উইকেন্ডটা, এই ক্রিসমাসে একটা দারুণ টক্কর, মানে লেডি মেগাস্টার কোয়েল দি, লেডি সুপারস্টার শুভশ্রী দি এবং তার সঙ্গে সঙ্গে মেগাস্টার, টলিউড মেগাস্টার দেবদা, এদের তিনজনের টক্কর। তো সেই জায়গা থেকে এটাই দেখবার বিষয় ছিল যে কে কত টাকা ইয়ে করতে পারে। বাট যা দেখিয়ে দিচ্ছে PROJAPOTI 2, এবং আমার যা মনে হচ্ছে এটা ভাই 100 দিনের অধিক সিনেমাটা চলতে চলেছে, মানে চলবে সিনেমা হলে, ঠিক আছে। এবার দেখা যাক, হোপ ফর the best. আজকে তো আরও ভালো কালেকশন আনবে, মানে 175 শো প্রথম দিনে যদি হয়ে থাকে 175 প্লাস, তাহলে আজকে ভাবো কী হবে, রবিবার ভাবো কী হবে। যদিও বা কালকে ছুটির দিন ছিল সেটা ঠিক, অবশ্যই 31st ছুটি আছে। তো এই উইকেন্ডটা আর কি দারুণ একটা উইকেন্ড, এই ইয়েটা সিজনটা, ঠিক আছে, এই ফেস্টিভটা। যাই হোক, মেন খেলা তো খেলে দিয়েছে, এবং তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, তোমরা কোন কোন সিনেমা দেখলে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।